আমার সন্তানরা কি নামাজ পড়তেছে কিনা? আপনি যখন খোঁজ করবেন আপনি কার সাথে সংসার করতেছেন। আমি ওই দিন তাফসীর মাহফিলে বললাম, ও আমার ভাইরা, যে স্ত্রীর সাথে আপনি আমৃত্যু পর্যন্ত জীবন কাটাইতেছেন, ওই আপনার স্ত্রী কি কোরআন কারীম পারে কিনা জিজ্ঞেস করছেন কখনো? কখনো দেখেছেন আপনার স্ত্রী কোরআন যে পড়ে কি হয় কিনা বা পারে কিনা? এমন খোঁজখবর কেউ আমরা নিয়েছি? নি নাই। আমরা নিয়েছি শুধু শুধু তার দোষ ধরতেছি, তরকারিতে লবণ বেশি হয়েছে কেন, কম হয়েছে কেন, জাল এত বেশি কিনলাই, ভাত রান্না হইতে এত দেরি কেন, আমাকে দিতে এত দেরি কেন, পাতিলে এতক্ষণ এত কাঁচরা কেন, প্লেটে এত সমস্যা কেন? আমরা শুধু এইগুলো তালাশ করি, ঠিক কিনা? ঠিক কিনা? এইগুলো তালাশ করে, কিন্তু কোনোদিন কি জিজ্ঞেস করছেন আপনার স্ত্রীকে খাওয়ার আগে দুপুরে, এই যে এখন যাবেন দুপুরে, জিজ্ঞেস করছেন? অবশ্যই আজকে করবেন যে তুমি যে আমাকে খাবার দিতে এসেছো, জোহরের নামাজকে আদায় করেছো? যদি বলে না, বলে যে আগে জোহর আদায় করে আসো, আমি প্রয়োজনে পাঁচ মিনিট পরে খাইব। পারবেন না? চেষ্টা করেন, সহযোগিতা করেন তাকে। এরপর রাত্রে ঘুমাতে যাবেন, যারা বাড়িতে আছেন, যারা চাকরিজীবী, তারা তো সবসময় জিজ্ঞেস করতে পারেন না। জিজ্ঞেস করুন যে আজকে যে পাঁচ ওয়াক্ত নামাজ গিয়েছে, তুমি ক ওয়াক্ত আদায় করেছো? আপনি যখন এভাবে প্রতিদিন তার থেকে খোঁজখবর নেবেন, দেখবেন অটোমেটিক নামাজের প্রতি আর তার গাফিলতি থাকবে? কখনো থাকবে না। কোরআনুল কারীম অনেকে মা বোনেরা পারে কিন্তু পড়ে না। যদি আপনি খোঁজখবর নিয়ে থাকেন, দেখবেন অবশ্যই আস্তে আস্তে পড়ার চেষ্টা করবে। অনেক মা বোন কোরআনুল কারীম পারে, কিন্তু কই স্বামীর বাড়িতে আসার পরে আর পড়েও না, পড়ার চেষ্টাও করে না। অনেক মুরব্বীরা যারা শ্বশুর শাশুড়ি আছে, যখন বলে যে যেদিন বিবাহ করতে গিয়েছে সেদিন শুনেছি পাঁচ খতম দশ খতম কোরআন কারীম দিছে, কিন্তু একটা দিন দেখি না কোরআন কারীম একটু দেখি পড়তে, ঠিক আছে না? বলতে গেলে তো আরো মুরব্বীরা বিপদে পড়ে। চান হয়তো মহিলারা এখন আমরা বকতেছে, কিন্তু আসলে বাস্তবতা এটাই। আপনি পাঁচ খতম দশ খতম দিতেছেন, কিন্তু আপনার স্ত্রী একটা ফিসটা আজ পর্যন্ত আপনার ঘরে তেলাওয়াত করছে কিনা আপনি বলতে পারবেন না। সুতরাং দুইটা কাজ, ও আমার পুরুষ ভাইরা, আপনি শুধু নামাজ পড়লে হবে না, আপনি শুধু ওয়াজ শুনলে হবে না, আপনাদের দুইজনকেই তৈরি হতে হবে জান্নাতে। যে স্ত্রীর সাথে দুনিয়াতে জীবন যাপন কাটাইতেছেন, আপনি কি চান না আপনার ওই স্ত্রী জান্নাতে আপনার সঙ্গী হোক? এটা কি চান না? যদি চান এখন থেকে প্রস্তুত নেন, স্ত্রী কইভাবে তৈরি করেন, স্ত্রী যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে ওই খোঁজখবর নেন। স্ত্রী যদি কোরআন কারীম না পারে, পারার ব্যবস্থা করুন। আশেপাশে অনেক মা বোনরা কিন্তু বিনা পয়সা বিনা পয়সা কোরআন শিক্ষা দেয়, আছে না এরকম আছে কি না এই সমাজে আমি জানি না, তবে অনেক মা বোনরা আছে কোরআন কারীম শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা পুরুষরা চেষ্টা করব তো। আবার যে কথাটা তুলে ধরেছিলাম, মৃত্যুর কোন সময় নাই, যখন আপনার সময় ফুরিয়ে যাবে এবং যেখানে যে অবস্থা আছেন আল্লাহ তাআলা বলেন যে আইনামা।